হ্যালো গাইস, আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। ছুটির দিনে কোথায় যাব, কোথায় যাব ভেবে উঠেই পারছি না। তো এই এই করে 1:30টা বেজে গেল দুপুর। তো প্ল্যান হলো হঠাৎ Povaar island যাব রিফ্রেশমেন্টের জন্য। অনেক দিন হলো কোথাও যাইনি। তো ট্যাক্সি অটোতে অনেক দাম বলছিল, তার জন্য আমরা বাসে করে চলে এলাম। অনেক কম খরচে পৌঁছতে পেরেছি। পৌঁছে গেলাম Povaar island. Povaar আইল্যান্ডে এসে একটা রিসোর্টে উঠেছিলাম। এই রিসোর্টটার নাম হলো ক্লাব মাহিন্দ্রা। তো এই রিসোর্টটা কীরকম দেখতে, দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকতে হবে। তো চলো, কী কী আছে ভেতরে দেখিয়ে দিই।
তো এখানে এসে রিসেপশনে বসে বসে ভিডিওগ্রাফি করছি। তার মধ্যেই ওরা আমাদের ওয়েলকাম করার জন্য এক গ্লাস জুস এনে দিল। তো জুসটা নিয়েও আমি ভিডিওগ্রাফি শুরু করে দিলাম। তো রুম দেখানোর আগে ওরা আমাদের বলছে যেন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, এমনিতেই আমরা দেরি করে এসেছি। গিয়ে দেখি, দেখো কত সুন্দর ডেকোরেট করে রেখেছে, কাঁচা লঙ্কার আচার, করলার আচার, এসব। আবার শুরু করে দিলাম ভিডিওগ্রাফি করতে, কারণ ওদিকে বরমশাই রিসেপশনে অফিসিয়ালি ফর্মালিটিস পূরণ করছেন, কারণ আমরা দুজনেরই আইডি কার্ড আনা হয়েছিল আর ছেলের আনা হয়নি, কারণ আমরা জানতামই না এই রিসোর্টে আসব। তো এখানে একজন সহকর্মী আছে, তার জন্য একটু বেঁচে গেলাম, তার জন্য রুমটাও পেলাম, তা না হলে রুম পেতাম না। তো অবশেষে আমাদের রুম দেওয়া হয়েছে। তো যাচ্ছি আমরা রুমের দিকে। তো দেখো কি সুন্দর চিকু ধরে আছে, বড় হয়নি, ছোট, না হলে পেড়ে খেয়ে নিতাম। চলে এলাম। দেখো, আমি বলছি আমার ছেলেকে, "এই উপরটা দেখা, উপরটা দেখা।" দেখো, কটেজ টাইপ রুমগুলি খুব সুন্দর। বাইরের দিকটা যেমন সুন্দর, ভেতরেরটা দেখো, জাস্ট ওয়াও।
কিছুক্ষণ রেস্ট করার পর বেরিয়ে গেলাম বিচে যাব বলে। রিসোর্ট থেকে যখন বেরোচ্ছিলাম, দেখো কাঠবিড়ালিগুলি খুব সুন্দর খেলছিল, তো ওদেরকেও আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। দেখো কত সুন্দর। আমাদের এখানে কাঠবিড়ালি আর এখানে কাঠবিড়ালি অনেক ভিন্ন রকমের।
তো চলে এলাম বিচে। বিচের ঠিক একটু আগেই এই চার্চটা ছিল, কখনো এই বিচে আসিনি, দেখি বিচটা কী হাল। তো আগেই তোমাদের লাইভ করে দেখিয়েছিলাম। এই বিচটার নাম হলো গোল্ডেন বিচ। তো গোল্ডেন বিচ এত বাজে, আমি জীবনে কখনো এরকম বিচে আসিনি। তো লাইফে তো দ্বিতীয়বার আর এখানে আসবো না। আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম, খুবই সুন্দর জায়গা আমাদের নিয়েছিল, কিন্তু এই জায়গাটা আমরা নিজের ইচ্ছাতে খুঁজে খুঁজে বের করে এসেছিলাম, যে রিসোর্টে এসেছিলাম ওই রিসোর্ট থেকে। গোল্ডেন বিচের এই সাইডটাতে কোনো টুরিস্টরা আসে না, আমরাই একমাত্র এসেছিলাম। টুরিস্টরা আসে না, তার জন্য এত নোংরা করে রেখেছে। চলো তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে পুভার আইল্যান্ডে এসে আর কি কি মজা করেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের জন্য টাটা।